নিবেদিতার ভাই রিচমন্ড একদিন স্বামীজিকে মজার ছলে বললেন, দেখুন স্বামীজি, আমাদের পরিবার একটি আইরিশ পরিবার। আমরা জন্মসূত্র থেকে গরুর মাংস খেয়ে আসছি, কিন্তু নিবেদিতা এ যাবৎকাল গোমাংস আর বাড়িতে ঢুকতেই দিচ্ছে না। এক প্রকারে নিবেদিতা আমাদের পরিবারকে জবরদস্তি হিন্দু বানাতে চাইছে। স্বামীজি তখন এক দৃষ্টিতে রিচমন্ডের দিকে চেয়েছিলেন। ঘটনাটি ইংল্যান্ডের লন্ডন শহরের, সালটা 1898 সাল। আমরা জানি ইংল্যান্ডে বেশ কিছুদিন বেদান্ত প্রচার করেছিলেন স্বামীজি। উইম্বলডন স্টেশনের কাছে লাইমস নামে একটি বাড়ি ভাড়া নিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। সঙ্গে ছিলেন বন্ধু স্বামী তুরিয়ানন্দ মহারাজ। সেখান থেকে অসুস্থ শরীর নিয়ে দীর্ঘ পথ পায়ে হেঁটে সময় পেলেই স্বামীজি চলে আসতেন নোবেল পরিবারের সঙ্গে সময় কাটাতে। চলত চায়ের আড্ডা সহ নানা গল্প। তখন নোবেল পরিবার 21 নং উইম্বলডন হাই স্ট্রিটে থাকতেন। 1901 সালের ব্রিটিশ গণনা থেকে জানা যায় এই বাড়িতে তখন থাকতেন ভগ্নী নিবেদিতা, ভাই রিচমন্ড, ভগ্নীর মেয়ে ও বাড়ির কাজের লোক সহ আরও একটি হিন্দু পরিবার। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের সদ্য প্রাক্তনী জগদীশচন্দ্র বোস ও তার স্ত্রী অবলা বোস। নিবেদিতার ভাই রিচমন্ডের দুঃখের কথা শুনে স্বামীজি তাকে পাশের একটি রেস্তোরাঁয় নিয়ে গেলেন। সেখানে পৌঁছিয়ে স্বামীজি গোমাংসের অর্ডার দিলেন। তারপর রিচমন্ডকে স্বামীজি বললেন, খাও রিচমন্ড, মন ভরে খাও। নিবেদিতা তোমার যে অধিকার কেড়ে নিয়েছে, আমি তোমায় সে অধিকার ফিরিয়ে দিলাম। অবাক হলো রিচমন্ড, অবাক হলো রেস্তোরাঁর প্রতিটি মানুষ, অবাক হয়ে গেল লন্ডন শহর। এ কোন হিন্দু সন্ন্যাসী যে গোমাংসের পরোয়াই করে না? বন্ধুরা, ইংল্যান্ডের সেই বাড়িটা যেখানে স্বামীজি থাকতেন, আজও সেই বাড়ির সামনে নীল ফলকে লেখা স্বামী বিবেকানন্দ হিন্দু সন্ন্যাসী। শুধু তাই নয়, নিবেদিতার বাড়িটাও আজও অক্ষত রয়েছে। ভারত তথা সারা বিশ্ব থেকে আজও হাজার হাজার মানুষের সমাগম হয় এখানে। দীর্ঘ 5 মাস স্বামীজি ছিলেন এই বাড়িটিতে। বাড়িটি লেডি মার্গাসনের বাড়ি। লন্ডনের প্রিন্সেস হলে স্বামীজির ভাষণ শুনে মুগ্ধ হয়ে তাকে নিজের বাড়িতে নিয়ে এসেছিলেন লেডি মার্গাসন। এখানে স্বামীজি মোট 45টি ভাষণ দিয়েছিলেন রিলিজিয়ান অফ লাভের উপরে। ভগ্নী নিবেদিতার সাথে স্বামীজির দেখা হয়েছিল এই বাড়িতেই। বন্ধুরা, সব ভিডিওর মধ্যেও এরকম একটি করে ভিডিও আমরা প্রতি সপ্তাহে আনতে চলেছি আপনাদের জন্যে। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ আমরা একান্তভাবে কামনা করি।
আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, বিদায়।